একটি শব্দ, একটি বিস্ফোরণ আর মুহূর্তেই নিস্তব্ধতা। ২১ জুলাই ২০২৫ বাংলাদেশের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়। শত শত শিক্ষার্থীর ক্লাস চলছিল, হঠাৎ আকাশ থেকে আগুনের গোলা নেমে এল। একটি যুদ্ধবিমান F-7BGI milestone স্কুলের ওপর আছড়ে পড়ল। এই ভয়াবহ ঘটনায় প্রাণ হারান অনেকেই, আহত হন শতাধিক মানুষ। আজও অনেকে এই যুদ্ধ বিমানটিকে বলেন উড়ন্ত কফিন। কেন? চলুন সেই ভয়ঙ্কর ইতিহাসটা জানি। F-7BGI হল চীনের তৈরি Chengdu J-7 সিরিজের সর্বশেষ এবং সবচেয়ে উন্নত সংস্করণ। এর মূল নকশা নেওয়া হয়েছে সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত MiG-21 যুদ্ধবিমান থেকে। বাংলাদেশ ২০১১ সালে ১৬টি F-7BGI সংগ্রহ করে এবং ২০১৩ সালে তা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ২১২০ কিলোমিটার। আফটার বার্নারের সহ একে বলা হয় সুপারসনিক কিলার। তবে যতই আধুনিক হোক না কেন, দুর্ঘটনার ঝুঁকি থেকেই যায়। বাংলাদেশ বিমান বাহিনীর সঙ্গে F-7 সিরিজের সম্পর্ক একেবারে সুখকর নয়। ২০০৮ থেকে আজ পর্যন্ত অন্তত চারটি বড় দুর্ঘটনা ঘটেছে, যা দেশের জন্য ও পাইলটদের জন্য ছিল অত্যন্ত দুঃখজনক। ১. ২০০৮, ঘাটাইলে ইজেকশন সিস্টেমের ব্যর্থতায় স্কোয়াড্রেন লিডার মোর্শেদ হাসান নিহত। ২. ২০১৫, বঙ্গোপসাগরে F-7MB বিধ্বস্ত, পাইলট তাহমিদ নিখোঁজ। ৩. ২০১৮, মাধুপুরে F-7BG বিমানে আগুন ধরে বিধ্বস্ত, উইং কমান্ডার আরিফ দীপু নিহত। ৪. ২০২৫, ঢাকার উত্তরায় ভয়াবহ দুর্ঘটনা। এই সর্বশেষ ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে সর্বাধিক প্রাণহানির বিমান দুর্ঘটনা। একটি যুদ্ধ বিমান স্কুলের ওপর ভেঙে পড়া, এ যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। F-7 বা J-7 সিরিজের বিমান শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বেই বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়েছে। ২০১০ ও ২০১১ সালে চীনে দুটি J-7 বিমান ইঞ্জিন ব্যর্থতায় বিধ্বস্ত। ২০১২ সালে একটি J-7 বিমান বসতিপূর্ণ এলাকায় পড়ে, আহত হন চারজন বেসামরিক নাগরিক। পাকিস্তান, ইরান, শ্রীলঙ্কা ও মায়ানমারেও এই সিরিজের বহু দুর্ঘটনার রেকর্ড রয়েছে। এই সব কারণেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে F-7 সিরিজকে বলা হয় Flying Coffin.
F-7-এর মূল নকশা করা হয়েছিল 1960-70-এর দশকে। পরবর্তীতে তাতে আধুনিক এভিয়নিক্স যুক্ত করা হলেও কাঠামোগত দুর্বলতা থেকেই গেছে। 1960 ও 2010 সালের মধ্যে প্রায় 700টি বিমান দুর্ঘটনায় পড়ে। বলা যায় প্রতি 10টি বিমানের একটি। অত্যন্ত চিন্তাজনক বিষয়। ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া, ফ্লেম আউট, ফুয়েল ট্যাঙ্কে বিস্ফোরণ, প্যারাশুট কাজ না করা, ইজেকশনের পরও পাইলটের মৃত্যু, এসব সমস্যা বহু দুর্ঘটনার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আর ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনা করলে সেই রিস্ক কয়েক গুণ বেড়ে যায়। এই সব দুর্ঘটনা আমাদের ভাবায়, আধুনিক যুদ্ধবিমান কি কেবল গতি ও আগ্রাসনের প্রতীক, না নিরাপত্তা, নির্ভরযোগ্যতা ও মানবিক মূল্যবোধেরও হওয়া উচিত প্রতিফলন? আমাদের আকাশ যেন শুধু শক্তির নয়, নিরাপত্তারও প্রতীক হয়। উড়ন্ত কফিন শব্দটি যেন আর কোনো স্কুল, কলেজ কিংবা পরিবারকে না কাঁদায়। আমরা চাই উপযুক্ত যুদ্ধবিমান, উন্নত নিরাপত্তা ব্যবস্থা এবং জবাবদিহিমূলক তদন্ত, কারণ প্রতিটি জীবন অমূল্য। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে প্রায় 16টি F-7BGI বিমান সক্রিয় রয়েছে। F-7MB ও F-7BG মডেলগুলো ধীরে ধীরে বাতিল করা হলেও F-7BGI এখনও প্রধান যুদ্ধবিমান হিসেবে ব্যবহৃত হচ্ছে। 2008 থেকে আজ পর্যন্ত F-7 সিরিজের অন্তত 4টি বড় দুর্ঘটনা ঘটেছে, যার ফলে একাধিক পাইলট ও সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে। মোট আনুমানিক 50টি F-7 সিরিজের বিমান থেকে 4টি বড় দুর্ঘটনা, মানে দুর্ঘটনার হার প্রায় 8%, যা অত্যন্ত উদ্বেগজনক। এই পরিসংখ্যান প্রমাণ করে বিমান বাহিনীর আধুনিকীকরণ এখন সময়ের দাবি। বিশ্বব্যাপী F-7 বা J-7 সিরিজের বিমান নিয়ে রয়েছে নানা সমালোচনা। ভারত এই সিরিজের MiG-21 বিমানকে ডাকে উইডোমেকার বা বিধবা স্রষ্টা নামে। 1960 থেকে 2010 সাল পর্যন্ত ভারতে প্রায় 300টিরও বেশি MiG-21 বিধ্বস্ত হয়, যাতে শতাধিক পাইলট প্রাণ হারান। এই নির্মম ইতিহাসের পর ভারত 2013 সাল থেকে এই বিমান ধীরে ধীরে অবসরে পাঠায়। 60-এর দশকের প্রযুক্তি আর আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকর নয়। বাংলাদেশেও প্রশ্ন উঠছে, এই উড়ন্ত কফিন কি এখনও আমাদের আকাশে থাকার উপযুক্ত?
তবুও বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশের কাছে এই বিমানগুলো এখনও গুরুত্বপূর্ণ, কারণ সাশ্রয়ী মূল্য, পরিচালনায় সহজ, উচ্চ গতি ও অভিযানে দক্ষতা। এই সব কারণে সীমিত বাজেটেও প্রতিরক্ষা ক্ষমতা বজায় রাখা সম্ভব হয়। তবে এর বিপরীতে রয়েছে গুরুতর ঝুঁকি: পুরনো নকশা, নিরাপত্তায় দুর্বলতা, আধুনিক প্রযুক্তির অভাব। এই দ্বিধার মধ্যে দিয়েই এগোচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। F-7BGI বিমানগুলোতে রয়েছে গতি ও আক্রমণ ক্ষমতা, কিন্তু পুরনো কাঠামো ও নিরাপত্তা দুর্বলতা এগুলোকে বিপজ্জনক করে তুলছে। আজকের দিনেও কার্যকর হতে পারে, তবে ভবিষ্যতের জন্য বিকল্প ও আধুনিকায়ন একান্ত প্রয়োজন, কারণ প্রতিটি জীবন অমূল্য। বিমান বাহিনীর দায়িত্ব কেবল আকাশে শক্তি প্রদর্শন নয়, মানুষের নিরাপত্তা নিশ্চিত করাও সমান গুরুত্বপূর্ণ। এই দিকেই যদি আমরা এগোতে পারি, তবে উড়ন্ত কফিন নয়, নিরাপদ আকাশ হবে আমাদের গর্বের প্রতীক।